আলাইকুম সরাসরি মার্কেট ইসলামপুর থেকে চলে আসলাম মোহাম্মদ শুভ থেকে আজকে কিছু প্রোডাক্ট দেখাবো একদম নতুন একদম অফার তাছাড়া কিন্তু কিন্তু আমাদের নতুন অবশ্যই অফার চলছে আপনার শোরুম ভিজিট যারা যারা করবে তাদের জন্য অবশ্যই এবং কি অফার থাকছে আপনারা অবশ্যই শোরুমে চলে আসবেন আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেট তিনতলা আমাদের যে পূর্বের শোরুমটা ছিল সেটা ঠিক অপরজিট সাইডে কিন্তু আমাদের মেগা শপ ওপেন হয়েছে অবশ্যই মিস করবেন না আজকের ভিডিওটা পড়ে দেখবেন একদম অফার প্রাইসে কিছু প্রোডাক্ট দেখাবো একদম অল্প দামে তো না করে চলে যাচ্ছি ভিডিওতে এবং কি আমরা কিন্তু জমজম কালামকারি সকল আইটেমে আইটেম পেয়ে যাবেন যাদের যেটা পছন্দ হবে দেখে বেছে নিয়ে নেবেন আমাদের শোরুমে কিন্তু অনেক প্রোডাক্ট আসছে এবং কি আরো প্রোডাক্ট আসবে ইনশাল্লাহ অবশ্যই মিস করবেন না ড্রেস গুলো দেখে বেছে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন আসসালামু আলাইকুম বিস খুবই চমৎকার ড্রেস নিয়ে চলে আসলাম আজকের ভিডিওটা অবশ্যই পড়ে দেখবেন কারণ আজ কিন্তু একদম অফার প্রাইসে দিয়ে দেবো কিছু কালেকশন এগুলো কিন্তু প্রত্যেকটা অন্য থাকছে পাচার নামার জন্য পিওর সুতির মধ্যে খুবই চমৎকার ড্রেস এগুলো কিন্তু হোলসেল প্রাইসে দেখে বেছে নিয়ে নেবেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু বলাটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের কাজ করা এবং কি প্যানেলটা সহ কাজ করা পাবেন ডিজিটাল প্রিন্টের ও প্রত্যেকটা কিন্তু হাতাটা সহ ডিজিটাল প্রিন্টে পাবেন এই ড্রেসগুলো কিন্তু গ্লাসের কাজ করা এগুলো কিন্তু খুবই সুন্দর প্রোডাক্ট অন্য পাবেন প্রত্যেকটা পাচার নামার জন্য পিওর সুতির মধ্যে অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন খুবই চমৎকার ড্রেস এগুলো কিন্তু পাইকি দামে দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে সরাসরি হোম ডেলিভারি খুবই চমৎকার ড্রেস এইগুলো কিন্তু অন্য পাচ্ছেন প্রত্যেকটাই পাচাত আমার জন্য প্রিয় সুতির মধ্যে যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস অবশ্যই এই ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন প্রত্যেকটা কালারে দেখানোর চেষ্টা করবো যাদের যে কালার পছন্দ হবে এক পিস এক পিস করে কম করে ছয় পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন সরাসরি পাইকি দামে খুবই চমৎকার ড্রেস এগুলো একদম অফার প্রাইসে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এগুলো কিন্তু পূর্বে প্রাইস ছিল সাতশো বিশ টাকা আমরা কিন্তু এখন অফার প্রাইসে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা খুবই চমৎকার ছুঁয়ে কোনটা কোনটা নেবেন এগুলো কিন্তু মিস করবেন না যত পর্যন্ত স্টক থাকবে ততবন্ধে পাবেন কারণ স্টক কিন্তু শেষ হয়ে যাওয়ার চান্স থাকে কারণ আমাদের এই প্রোডাক্টগুলো না এখন এত সুন্দর এত অফার প্রাইসে এগুলো কিন্তু অবশ্যই নেবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা বুটিক্স থ্রি পিস মাত্র পাঁচশো পঞ্চাশ এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্টের একটা বুটিক্স এর থ্রি পিস ডিজিটাল প্রিন্টে সাতশো নিচে নেই সাতশোর উপরে যেতে হয় ইনশাআল্লাহ আমরা কিন্তু দিচ্ছি একদম হোলসেল প্রাইসে মাত্র সাতশো পাঁচশো পঞ্চাশ টাকায় বোটিক্স থ্রি পিস না করে যাদের যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন আমাদের নিয়ে নেবেন এই ডিজাইনটা কালারটা কিন্তু মাসাল অনেক সুন্দর হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু এগুলো কিন্তু প্রত্যেকটা অনেক সুন্দর অল ওভার কিন্তু একদম বেস্ট হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন এগুলো কিন্তু কালার রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি কালার রয়েছে তিনটে বার কালার যাদের যে কালার পছন্দ হবে ঝটপট নিয়ে এগুলো কিন্তু আমরা দিচ্ছি একদম পাইকি দামে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দেখুন এত সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই সুন্দর করে কাজ করা এগুলো কিন্তু প্রত্যেকটা ফ্রি সাইজ সাইজটা হবে একদম ফ্রি সাইজ ওরা পাবেন পাঁচ পাচার নামার জন্য এগুলো প্রত্যেকটা থ্রি পিস পাবেন কালারগুলো পাচ্ছেন তিনটা করে কালার যে কালার পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন খুবই চমৎকার ডিজাইন একদম প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস ওরা পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই সুন্দর ডিজাইন হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই দেখে বেছে নিয়ে নেবেন মাত্র ছয় পিস নিলে পেয়ে যাবেন পাইকি দামে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পাচ্ছেন এই ডিজাইনটা কিন্তু মিস করবেন না এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন এগুলো কিন্তু আমরা প্রচুর সেল করেছি ইনশাল্লাহ এখনও সেল হচ্ছে প্রাইস কিন্তু একদম ডিসকাউন্ট প্রাইসে মিস না এগুলো কিন্তু মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দিচ্ছি কালার রয়েছে তিনটা কালার যাদের যে কালার পছন্দ হবে আমাদের হোয়াটসঅ্যাপ অবশ্যই মিস করবেন না নেবেন কালার গুলো কিন্তু মাসাল্লাহ অনেক সুন্দর মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দিচ্ছি এই ডিজাইনগুলো এগুলো কিন্তু চন্ডী প্রিন্টের মধ্যে কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইন এই ডিজাইনটাও কিন্তু নিয়ে নেবেন এগুলো কিন্তু প্রত্যেকটা কাপড়ে কিন্তু একদম হান্ড্রেড বেস্ট কাপড় এগুলো হচ্ছে এসি কটন কাপড়ের মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস আমরা কিন্তু দিচ্ছি একদম পিওর সুতির মধ্যে এই ড্রেস গুলো খুবই সুন্দর ডিজাইন এগুলো কিন্তু মাত্র ছয় পিস নিলে পেয়ে যাবেন পাইকিয়ে দামে যে কোনো জেলায় যেকোনো গ্রামে সরাসরি হোম ডেলিভারি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় মিস করবেন এই ড্রেসগুলো অবশ্যই নিয়ে নেবেন আমরা কিন্তু দিচ্ছি সারা বাংলাদেশ হোম ডেলিভারি এবং কি বারো পিসের উপরে থাকলে থাকছে ফ্রি ডেলিভারি এবং কি আমাদের শোরুম ভিজিট করবেন শোরুমে আসলে কিন্তু থাকছে বিশাল ডিসকাউন্ট আপনারা চলে আসবেন আমাদের শোরুমে শোরুমে অ্যাড্রেসটা হচ্ছে পাইকির মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটে তিনতলায় এই ডিজাইনটা তো প্রচুর ভাইরাল ডিজাইন এটা ওন্নাটা দেখেন ওন্নাটা কিন্তু মার্শাল্লাহ একদম হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই সুন্দর করে সবসময় প্রিন্টের মধ্যে এত সুন্দর ডিজাইন অবশ্যই মিস করবেন না কালার রয়েছে কালার তিনটা কালার দেখাবো যাদের যে কালার পছন্দ হবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর কালেকশন হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করবেন দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন খুবই চমৎকার ড্রেস এই ড্রেস গুলো কিন্তু মিস করবেন না মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় মানে এত অল্প দামে পাচ্ছেন এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না নেবেন একদম প্রিমিয়াম কোয়ালিটি অন্য গুলো পাচ্ছেন প্রত্যেকটি পাচার নামাজের জন্য পিওর সুতির মধ্যে এছাড়া কিন্তু আমাদের গঙ্গা অফার প্রাইসে চলে আসছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস এগুলো কিন্তু অরিজিনাল গঙ্গা কিন্তু হবে এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা এবং কি নিচটা পেয়ে যাবেন গঙ্গা সিল করা এবং কি ওন্না পাবেন খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটি এগুলো পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা এই ড্রেস গুলো খুবই সুন্দর এগুলো কিন্তু পায়ের ফাটা কাপড় কাপড় পাচ্ছেন ইন্ডিয়ান স্টাইলে এগুলো কিন্তু কাপড় একদম ইন্ডিয়ান স্টাইলে খুবই সুন্দর ডিজাইন হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস হোলসেল প্রাইসে নিয়ে নেবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছি এত সুন্দর সুন্দর কালেকশন এগুলো কিন্তু মিস করবেন না ড্রেসগুলো কিন্তু আল্লাহ অনেক সুন্দর কাপড়গুলো হাতে পেলে বুঝতে পারবেন এত চমৎকার ড্রেস এত অল্প দামে আরো সুন্দর সুন্দর ডিজাইন দিতে নিচে কিন্তু খুব সুন্দর করে অ্যাম্বোডে কাজ করা পুরোটা এবং কি ড্রেস গুলো কিন্তু প্রত্যেকটা গঙ্গার ড্রেস এর মধ্যে এবং কেউ না পেয়ে যাবেন পাচাত নামার জন্য প্রিয় সুতির মধ্যে কালার পেয়ে যাবেন কালারগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে জাস্ট দেখুন গাইস এগুলো হচ্ছে পুরোটা এমব্রয়ডারি কাজ করা খুবই প্রিমিয়াম ওন্না পাচ্ছেন প্রত্যেকটা পাচ্ছা তামার জন্য পিওর সুতির মধ্যে খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটি যাদের যে কালার পছন্দ হবে আপনারা কিন্তু তিনো কালার সহ দেখছেন যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এর নম্বরে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন এই ডিজাইনটা তো অনেক সুন্দর ডিজাইন এই ডিজাইনটা খুবই চমৎকার ড্রেস এটা তো ফুললি এমব্রয়ডারি কাজ করা এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস ওন্না পাচ্ছেন প্রত্যেকটা পাচ্ছা তামার জন্য পিওর সুতির মধ্যে এগুলো অবশ্যই স্ক্রিনশ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন হান্ড্রেড ডিজিটাল পিটের মধ্যে কিন্তু একদম ইউনিক একটি ডিজাইন এগুলো হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র টাকায় দেখুন ডিজাইনগুলো কিন্তু মার্শাল অনেক সুন্দর মিষ্টি কালার কিন্তু অনেক চমৎকার এছাড়া কিন্তু রয়েছে দেখুন নিচে অল ওভার কিন্তু কাজ করা এবং কি কাজগুলো কিন্তু একদম স্ট্যান্ডার্ড গলাটা ফুললি কাজ করা প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায় গঙ্গা থ্রি পিস এগুলো মিস করবেন না নিয়ে নেবেন যাদের যেটা এটা পছন্দ হবে ঝটপট নিয়ে নেবেন আমরা কিন্তু কম্বো ছয় পিস নেওয়ার সুযোগ দিচ্ছি যেখান দিচ্ছে সেখান থেকে নিতে পারবেন আমাদের এই প্রোডাক্টগুলো খুবই সুন্দর ডিজাইন এগুলো কিন্তু হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন দেখে পেয়েছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন কালার রয়েছে তিনটা করে কালার যা দেখছে যে কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাসাল্লাহ অনেক সুন্দর কাপড়গুলো পাচ্ছেন একদম পিওর শার্টন কটনের মধ্যে খুবই চমৎকার ডিজাইন আরও সুন্দর ডিজাইন দেখুন প্রত্যেকটা ওন্না পাচ্ছেন পাঁচাত নামার জন্য এবং কি অরিজিনাল গঙ্গা মানে অফার প্রাইসে মাত্র সাতশো পঞ্চাশ টাকায় অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন এছাড়া কিন্তু আমাদের টু পিস কালেকশনও পাবেন আহ বিভিন্ন কোয়ালিটি আমাদের ষোলো আসলে কিন্তু অনেক কালেকশন পাবেন দেখে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন তো সবাইকে ধন্যবাদ অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন